কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন তড়িৎ রসায়ন থেকে। Al2SO4 এর হোল 3 এর অসীম লঘু দ্রবণে Al3+ এবং SO4 2- আয়নের মোলার আয়নীয় পরিবাহিতা যথাক্রমে 189 এবং 160 ohm inverse semi square mole inverse হলে Al2SO4 এর হোল 3 এর অসীম লঘু দ্রবণের মোলার পরিবাহিতা হল। অপশানগুলি হল A 143 ohm inverse semi square mole inverse, B 858 ohm inverse semi square mole inverse, C 189 ohm inverse semi square mole inverse, D 160 ohm inverse semi square mole inverse. উত্তরটি হল B 858 ohm inverse semi square mole inverse. এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে বলা আছে Al3+ আয়নের আয়নীয় পরিবাহিতা সমান 189 ohm inverse semi square mole inverse এবং SO4 2- আয়নের আয়নীয় পরিবাহিতা সমান 160 ohm inverse semi square mole inverse. Al2SO4 এর হোল 3 বিয়োজিত হয়ে দুটি Al3+ ion এবং তিনটি SO4 2- ion উৎপন্ন করে। আমরা জানি যে অসীম লঘুতায় মোলার পরিবাহিতা ল্যামডা জিরো এম সমান NC lambda zero C plus NA lambda zero A, যেখানে এনসি হচ্ছে ক্যাটায়নের সংখ্যা, ল্যামডা জিরো সি হচ্ছে অসীম লঘুতায় ক্যাটায়নের আয়নীয় পরিবাহিতা, এনএ হচ্ছে অ্যানায়নের সংখ্যা এবং ল্যামডা জিরো এ হচ্ছে অসীম লঘুতায় অ্যানায়নের আয়নীয় পরিবাহিতা। অতএব মোলার পরিবাহিতা সমান 2 ইন্টু 189। এখানে ক্যাটায়নের সংখ্যা অর্থাৎ Al3+ আয়নের সংখ্যা হচ্ছে দুটি এবং 189 হচ্ছে Al3+ আয়নের আয়নীয় পরিবাহিতা প্লাস 3 ইন্টু 160। এখানে অ্যানায়নের সংখ্যা অর্থাৎ SO4 2- আয়নের সংখ্যা হচ্ছে তিনটি এবং SO4 2- আয়নের আয়নীয় পরিবাহিতা সমান 160। সুতরাং মোলার পরিবাহিতা সমান 858 ohm inverse semi square mole inverse. ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।